নমস্কার বন্ধুরা, আমি জয়শ্রী বিশ্বাস চলে এসেছি আরও একটি নতুন রেসিপি নিয়ে। এটা একটা পাতুরির রেসিপি, মাছের ডিমের পাতুরি। কিন্তু পাতুরি তো করতে হয় কলা পাতাতে, এখানে কলা পাতা কোথায় পাবো, তাই আমি বিকল্পভাবে আজকে এই পাতুরিটা রান্না করলাম। বাড়িতে থাকলে কলা পাতা দিয়ে, কলা পাতাতে মুড়িয়ে একদম চুলার মধ্যে দিয়ে দিতাম, খেতে অসাধারণ লাগতো। কিন্তু এখনও খেতে ভালোই লাগবে। এখন বিকল্পভাবে আমি এটা আজকে বানাচ্ছি। এখানে মাছের ডিমটা আমি হাত দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি ঝিঙে। ঝিঙেটা আমি কেটে নিয়েছি। আর এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি, আদা, কাঁচা লঙ্কা, ছোট একটা পেঁয়াজ দিয়েছি সাথে, আর দিয়েছি এটার মেইন উপকরণ হচ্ছে নারকেল আর সর্ষে। নারকেল আর সর্ষে সবগুলো দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এখন কড়াইতে 2 চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হওয়ার পরে আমি এখানে কালো জিরে দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কালো জিরে, পেঁয়াজ, পাঁচফোড়ন যে কোনো কিছু দিতে পারেন। আমি এখানে কালো জিরেটা দিয়েছি, ফ্লেভারটা একটু ভালো আসবে। এরপরে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙে, হলুদ গুঁড়ো আর লবণ। এখন এটা ঢাকা দিয়ে 3-4 মিনিট রেখে দিব, কারণ ঝিঙেটা একটু নরম হলে ভালো হয়। 3-4 মিনিট ঢাকা দেওয়ার পরে ঝিঙে থেকে অনেকটাই জল বেরোলো, ঝিঙেটাও সিদ্ধ হয়ে আসছে। এখন যে মাছের ডিমটা আমি বাটিতে হাত দিয়ে ম্যাশ করে নিয়েছি সেটা আমি দিয়ে দিয়েছি। এখন 2 থেকে 3 মিনিট মাছের ডিমটা ঝিঙের সাথে নেড়ে চেড়ে এভাবে একটু ভেজে নিব। মাছের ডিমের এই পাতুরি খেতে অসাধারণ লাগে আমার কাছে, তাও সর্ষে নারকেল দিয়ে। মাছের ডিমের বড়াও আমি বানিয়েছিলাম, সেটার রেসিপি এখানে দেওয়া আছে। সেটা মনে হয় লাউ পাতা না কুমড়ো পাতাতে দিয়ে মাছের ডিমের বড়াটা আমি করেছি, অসাধারণ হয়েছিল খেতে। এখন আমি যে পেস্টটা বানিয়ে রেখেছি ওটা আমি দিয়ে দিব।
এই পাতুরিটার মধ্যে আদা না দিলেও চলে, আদা পেঁয়াজ। এরপরও আমি একটু আদা দিয়েছি, কারণ যেহেতু এখন গরমের সিজন, পেটের যেন কোনো সমস্যা না হয়। পেঁয়াজটা দিয়ে দিলাম। এখন পরিমাণ মতন জল দিয়ে দিব। জল বেশি দিব না, অল্প করে জল দিয়ে দেবো, কারণ ঝিঙেটা অলরেডি সিদ্ধ হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতন জল দিয়ে দিলাম। এখন দিয়ে দেব লবণ। লবণ আগেও একবার দেওয়া হয়েছে, এখন একটু দিয়ে দেব। শরীরটা ভালো নেই, এরপরও আমি এডিট করতে বসলাম, কারণ আগামীকাল ভিডিও দিতে হবে সেজন্য। বেশি সময় লাগবে না এই পাতুরিটা হতে, 3 থেকে 4 মিনিট। 3 থেকে 4 মিনিট রান্নাটা একদম কমপ্লিট। এখন উপর থেকে সামান্য পরিমাণে প্রায় চায়ের চামচে 1 চামচ পরিমাণ আমি সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেল দেওয়ার পরে এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গ্যাসেরটা বন্ধ করে আমি 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিব। কলা পাতা নেই, তাই কলা পাতার বিকল্প পদ্ধতি হিসেবে আমি এইভাবে পাতুরিটা রান্না করলাম। সর্ষের তেল দেওয়ার পরে ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলাম। ঢাকাটা তোলার পরে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, খেতে ভালোই হয়েছিল। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে যদি এইভাবে আপনারা রান্নাটা করেন। আজকের মতন আমি ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।